আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। অর্থ পাচারের নথি নষ্ট করতেই সচিবালয়ে আগুন বলেছেন রিজভী। এরপর জানিয়ে দিব গণঅভ্যুত্থানের পূর্ণ বিজয় এখনও আসেনি বলেছেন ফরহাদ মজহার। এদিকে শেখ হাসিনাকে বিসর্জন দেবে না ভারত, the economic টাইমসের প্রতিবেদন। এরপর জানিয়ে দিব ভিনদেশি চক্র পনেরো বছর বাংলাদেশকে জিম্মি করে রেখেছিল। আরও জানিয়ে দিব সেনাবাহিনী নিয়ে ভারতীয় গণমাধ্যমের প্রতিবেদন, প্রতিবাদ আইএসপিআর এর। সর্বশেষ জানিয়ে দিব সাংবাদিকদের প্রবেশাধিকার নিয়ে সিনিয়র সহকারী প্রেস সচিবের স্ট্যাটাস। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। অর্থ পাচারের নথি নষ্ট করতেই সচিবালয়ে আগুন বলেছেন রিজভী। সচিবালয়ে আগুন গভীর ষড়যন্ত্রের অংশ। পতিত শেখ হাসিনার মুখ্য সচিবের অর্থ পাচার এবং দুর্নীতির ফাইলগুলো নষ্ট করতেই সচিবালয়ে আগুন দেওয়া হয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। শনিবার আঠাশ ডিসেম্বর সকাল সাড়ে দশটায় রংপুরের মিঠাপুকুরে আটপুনিয়া গ্রামে সচিবালয়ে অগ্নিকাণ্ডের ঘটনায় নিহত ফায়ার ফাইটার সোহানুরজামান নয়নের বাড়িতে আমরা বিএনপি পরিবারের পক্ষ থেকে খোঁজখবর নেয়ার পর সংক্ষিপ্ত সমাবেশে তিনি এসব কথা বলেন। এ সময় আমরা বিএনপি পরিবারের আহ্বায়ক আতিকুর রহমান রুম্মন, সদস্য সচিব মাকসিদুল মমিন মিঠুন, রংপুর বিভাগীয় সাংগঠনিক সম্পাদক আসাদুল হাবিব দুলুসহ আরও অনেকে উপস্থিত ছিলেন। রুহুল কবির রিজভী বলেন, সচিবালয়ে আগুন গভীর ষড়যন্ত্রের অংশ, নিঃসন্দেহে এটা চক্রান্তের অংশ। পতিত শেখ হাসিনার একজন প্রধান আমলা মুখ্য সচিব প্রচুর টাকা পাচার করেছেন। তার সেই অর্থ পাচারের ফাইল ছিল পুড়ে যাওয়া ফাইলগুলোর মধ্যে। অনেক গুরুত্বপূর্ণ নথি পুড়ে গেছে। অর্থ পাচারের শুধুমাত্র একটা ঘটনা উঠে আসছে, আরও কত ঘটনা আছে। এসব ঘটনাকে ধামাচাপা দিতেই সচিবালয়ের নয়তলায় আগুন দেওয়া হয়েছে, যেখানে গুরুত্বপূর্ণ পাঁচটি মন্ত্রণালয়ের নথিপত্র ছিল। গণ অভ্যুত্থানের পূর্ণ বিজয় এখনও আসেনি বলেছেন ফরহাদ মজহার। লেখক, কবি ও রাজনৈতিক বিশ্লেষক ফরহাদ মজহার বলেছেন, গণ অভ্যুত্থানের পূর্ণ বিজয় এখনও আসেনি। এমন একটা বাংলাদেশ চাই যেখানে সংখ্যালঘু বলতে কোনো শব্দ থাকবে না। রাষ্ট্র প্রত্যেক নাগরিকের অধিকার, স্বাধীনতা, মর্যাদা ও ধর্মচর্চার পূর্ণ স্বাধীনতা নিশ্চিত করবে। শুক্রবার সাতাশ ডিসেম্বর রাজধানীর কেন্দ্রীয় শহীদ মিনারে এক সম্প্রীতি সমাবেশে তিনি এসব কথা বলেন। সম্প্রীতি সমাবেশের আয়োজন করে সংখ্যালঘু অধিকার আন্দোলন নামের একটি সংগঠন। ফরহাদ মজহার বলেন, এই রাষ্ট্র গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে মাত্র আমরা এনেছি ঠিকই, কিন্তু এটার পূর্ণ বিজয় এখনো আমরা আনতে পারিনি। তার মতে, এই রাষ্ট্র আসার সঙ্গে সঙ্গেই একটা সাংবিধানিক প্রতিবিপ্লব হয়ে গেছে। আইনের কথা বলে এই বিপ্লবকে ঠেকিয়ে দেওয়া হয়েছে। সেখান থেকে জনগণের অধিকার পূর্ণভাবে আসার কথা ছিল, পুরনো সংবিধান বাতিল হয়ে যাওয়ার কথা ছিল, পুরনো রাষ্ট্রপতি উৎখাত হয়ে যাওয়ার কথা ছিল, সেই রাষ্ট্রপতিকে রেখে দেওয়া হয়েছে, সেই আইন রেখে দেওয়া হয়েছে। তিনি আরও বলেন, দেশে অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করে শেখ হাসিনাকে আবার পুনর্বাসনের চেষ্টা করা হচ্ছে। এ বিষয়ে আমরা সচেতন এবং আপনারাও সচেতন থাকবেন। শেখ হাসিনাকে বিসর্জন দেবে না ভারত, the economic টাইমসের প্রতিবেদন। ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে গত পাঁচ আগস্ট প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে ভারতে পালিয়ে যান আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা। এরপর গণঅভ্যুত্থানের সময় সংঘটিত হত্যাকাণ্ডের জেরে তার বিরুদ্ধে বেশ কয়েকটি মামলা করা হয়েছে। এ প্রেক্ষাপটে শেখ হাসিনাকে প্রত্যর্পণে ভারতের কাছে চিঠি লিখেছে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার। কিন্তু ভারত তার ঘনিষ্ঠ মিত্র শেখ হাসিনাকে বিসর্জন দেবে না। ভূরাজনৈতিক কারণ বিবেচনায় তারা শেখ হাসিনাকে প্রত্যর্পণ করবে না। ভারত মনে করে এই প্রত্যর্পণে রাজি হলে প্রতিবেশী মিত্রদের কাছে ভুল বার্তা যাবে। উচ্চ পর্যায়ের সূত্রের বরাতে ভারতের the economic টাইমসের প্রতিবেদনে বলা হয়েছে, বাংলাদেশের বর্তমান ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের চাপ থাকা সত্ত্বেও ভারত এই বিষয়ে দ্রুত কোনো সিদ্ধান্ত নেবে না। অনুরোধটি তারা সতর্কতার সঙ্গে পর্যালোচনা করবে এবং এতে কয়েক মাস সময় লেগে যেতে পারে। প্রতিবেদনে উল্লেখ করা হয়, হাসিনা ভারতের স্বার্থ রক্ষা করেছেন, উগ্রপন্থীদের বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছেন এবং ভারতের সঙ্গে উপ আঞ্চলিক সহযোগিতা বাড়িয়েছেন। এই বিবেচনায় প্রত্যর্পণ পর্যালোচনার সময় নেবেন তারা। তাছাড়া ভারত বাংলাদেশ প্রত্যর্পণ চুক্তি অনুযায়ী রাজনৈতিক প্রকৃতির অনুরোধগুলো কার্যকর করার সুযোগও নেই। ভিনদেশি চক্র পনেরো বছর বাংলাদেশকে জিম্মি করে রেখেছিল। বাংলাদেশ খেলাফত মজলিসের মহাসচিব মাওলানা মামুনুল হক বলেছেন, বাংলাদেশ আজ দুই ভাগে বিভক্ত, এক ভাগে ভিনদেশি দালাল, আরেকদিকে দেশপ্রেমিক জনতা। ভিনদেশি চক্র পনেরো বছর বাংলাদেশকে জিম্মি করে রেখেছিল। বাংলাদেশ খেলাফত যুব মজলিসের পনেরো বছর পূর্তিতে গতকাল বাইতুল মোকাররম জাতীয় মসজিদের দক্ষিণ গেটে এক যুব সমাবেশে সভাপতির বক্তব্যে তিনি এসব কথা বলেন। মামুনুল হক আরও বলেন, ইসকনকে দিয়ে বাংলাদেশ ধ্বংসের চেষ্টা প্রকাশ পেয়েছে আইনজীবী সাইফুল ইসলামকে হত্যার মধ্য দিয়ে। টঙ্গী ইজতেমা ময়দানে যারা ঘুমিয়ে থাকা নিরীহ মুসল্লিদের ওপর হামলা করে হত্যাকাণ্ড ঘটিয়েছে, এই হামলাকারীরা তাবলিগের সাথী নয়, তারা খুনি ও ভিনদেশি শক্তির অংশ।
এই ফ্যাসিবাদীর দোসরদের রুখে দিতে দেশপ্রেমিক যুবকদের কাজে লাগাতে হবে। তিনি আরও বলেন, আমরা কোনো বাকশাল দেখতে চাই না, আমরা ছাত্র জনতার অধিকার আদায় করতে চাই, জনগণের অধিকার নিশ্চিত করতে চাই। আন্দোলন ও সংগ্রামের জন্য যখন কোনো ভূখণ্ড তৈরি হয়ে যায় তখন তা দমিয়ে রাখা যায় না। মামুনুল হক বলেন, আওয়ামী লীগের রাজনীতি ছিল বিভাজনের রাজনীতি, কিন্তু চব্বিশে স্কুল কলেজ মাদ্রাসার ছাত্ররা কাঁধে কাঁধ মিলিয়ে সেই বিভাজন ভেঙে গুঁড়িয়ে দিয়েছে। বাংলাদেশের মানুষ এখন সচেতন হয়েছে। সেনাবাহিনী নিয়ে ভারতীয় গণমাধ্যমের প্রতিবেদন, প্রতিবাদ আইএসপিআর এর। বাংলাদেশ সেনাবাহিনী নিয়ে ভারতীয় গণমাধ্যম আনন্দবাজার অনলাইন কর্তৃক প্রচারিত উর্দিতে বাঙালি গণহত্যার রক্তের ছিটা তিপ্পান্ন বছর পর বাংলাদেশে ফিরেছে সেই পরাজিত পাক ফৌজ শীর্ষক প্রতিবেদনের প্রতিবাদ জানিয়েছে প্রতিরক্ষা মন্ত্রণালয়ের আন্তঃবাহিনীর জনসংযোগ পরিদপ্তর। শুক্রবার সাতাশ ডিসেম্বর ভারতীয় গণমাধ্যম আনন্দবাজার পত্রিকায় প্রকাশিত ওই প্রতিবেদনটিতে বাংলাদেশ সেনাবাহিনী সম্পর্কে বিভ্রান্তিকর এবং ভিত্তিহীন তথ্য উপস্থাপন করা হয়েছে। শনিবার আটাশ ডিসেম্বর আইএসপিআর এর সহকারী পরিচালক রাশেদুল আলম খান স্বাক্ষরিত একটি প্রতিবেদন লিপিতে এ তথ্য জানানো হয়েছে। প্রতিবেদন লিপিতে বলা হয়, বাংলাদেশ সেনাবাহিনীর পেশাদারিত্ব, নিরপেক্ষতা এবং আন্তর্জাতিক সহযোগিতার নীতিতে অটল। নিয়মিত কার্যক্রমের অংশ হিসেবে বাংলাদেশ সেনাবাহিনী বিভিন্ন দেশের সশস্ত্র বাহিনীর সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বজায় রাখে এবং পারস্পরিক বোঝাপড়া ও দক্ষতা বৃদ্ধির জন্য ছাত্র বিনিময় ও প্রশিক্ষণ সহ বিবিধ সহযোগিতামূলক কর্মসূচি পরিচালনা করে থাকে। সাংবাদিকদের প্রবেশাধিকার নিয়ে সিনিয়র সহকারী প্রেস সচিবের স্ট্যাটাস। সচিবালয়ে সাংবাদিকদের প্রবেশাধিকার সীমিত করেছে সরকার। সাংবাদিকদের অনুকূলে দেওয়া অ্যাক্রেডিটেশন কার্ড দিয়ে সচিবালয়ে পরবর্তী নির্দেশ না দেয়া পর্যন্ত প্রবেশাধিকার বাতিল করা হয়েছে। এ নিয়ে একটি স্ট্যাটাস দিয়েছেন প্রধান উপদেষ্টার সিনিয়র সহকারী প্রেস সচিব ফয়েজ আহমদ। শনিবার আটাশ ডিসেম্বর সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে একটি স্ট্যাটাস দেন তিনি। এতে ফয়েজ আহমদ বলেন, প্রিয় পেশাদার সাংবাদিক বন্ধুরা, উদ্বিগ্ন হবেন না। আপনার কাছে যে অ্যাক্রেডিটেশন কার্ডটি আছে সেরকম শত শত কার্ড আছে ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগের নেতাকর্মীদের হাতে। পতিত আওয়ামী লীগের পেশাদার সাংবাদিকদের কার্ড না দিয়ে ও বাতিল করে হয়রানি করলেও বিভিন্ন ভুয়া নিউজ পোর্টাল পত্রিকার নামে তাদের নেতাকর্মীদের নামে শত শত কার্ড ইস্যু করেছে।